আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন রেলওয়ে কিন্তু আগামী 28 তারিখ কিন্তু পরীক্ষা অলরেডি কিন্তু আপনারা সকলে জানতে পেরেছেন রেলওয়ে 28 তারিখ পরীক্ষা। এখন এই পরীক্ষা কিন্তু সম্পূর্ণ ঢাকা সিটির মধ্যে হচ্ছে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। এখন অনেকে বলতেছেন ভাই আমি তো গ্রাম থেকে আসবো বা আমি ঢাকার মধ্যে আছি, আমি তো এই স্কুল অ্যান্ড কলেজগুলো চিনি না, সেক্ষেত্রে কীভাবে আমি সেই পরীক্ষার কেন্দ্রে যাব সেই বিষয়ে একটু বলে দিন। আজকে আমি সহজ একটা বুদ্ধি আপনাদের শিখিয়ে দেবো যে কীভাবে যাবেন, চিনবেন কীভাবে, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিওটা থাকবে। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখেন। যারা ফেসবুক পেজ এখনও পাননি খুঁজে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে আপনারা ফেসবুক পেজের লিঙ্কটা আপনারা খুঁজে আপনারা কিন্তু ফলো করে রাখতে পারেন। কারণ ফেসবুক পেজে কিন্তু প্রতি মিনিটে প্রতি মিনিটে চাকরি সংক্রান্ত আপডেট দিয়ে থাকি, প্রতি মিনিটে মিনিটে যা ঘটে সবার আগে দেওয়ার চেষ্টা করি। এখন কিভাবে আপনারা যাবেন? এখন মেন কথা হলো, সহজ বুদ্ধিটা হলো আপনারা যে গুগল আছে গুগলে সার্চ দেবেন। উদাহরণস্বরূপ পরীক্ষা পড়ছে কোথায়, যাত্রাবাড়ি গার্লস স্কুল, বা আপনার পরীক্ষা পড়ছে কি মোহাম্মদপুর স্কুল, বা ঢাকা বাংলা কলেজ, বা শাহিন কলেজ, এইসব কলেজ আপনারা গুগলে সার্চ দিলে একবার স্পষ্টভাবে একবার বের হয়ে আসে, বুঝছেন? কিভাবে যাবেন, কোন রোড, সম্পূর্ণ একবারে আপনারা দেখতে পারবেন। এর থেকে আর সহজ বুদ্ধি আর নাই। আর যদি আপনি ঢাকা কেউ পরিচিত থাকে সেক্ষেত্রে তাদের জন্য তো ভালো, ঢাকা পরিচিত থাকলে তাদের কাছে ইনফরমেশন জেনে কিন্তু আপনারা এই স্কুল কলেজের নামগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। স্কুল কলেজের নামগুলো আপনারা জেনে নিতে পারবেন খুব সহজেই, আর কিন্তু খুব সহজেই আপনারা যেতে পারবেন। আর যদি এছাড়াও না চিনেন আমাকে ফোন দিয়েন, আমার কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে যোগাযোগ করেন, আমি আপনাদের যতটুকু পারি কোন কলেজ থেকে কত দূর যাব, কীভাবে যাবেন সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আমি বলে দিতে পারবো, ঠিক আছে আপনাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকালে কিচিরমিচির আওয়াজ, মনোরম পরিবেশ, সকালে সবাই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। ফজর নামাজটা পড়লে কিন্তু মন টন সব কিছু ভালো থাকে। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারা পরীক্ষার কেন্দ্রে যাবেন, পরীক্ষা দেবেন, সুন্দরভাবে প্রিপারেশন নেন। আসসালামু আলাইকুম।